আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। আজ দেখছেন স্ক্রিনে যে মেশিনটা, সম্পূর্ণ একটা নিউ মেশিন। এর আগে দেখেছেন যে মিনি রাইস মিল, সেটা আপনার ঘন্টায় আসতে আপনার চার থেকে পাঁচ মণ। এখন চব্বিশ সালে যে নিউ মডেলটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা আপনি একদিকে ধান করতে পারবেন, ধান থেকে চাউল, অন্য পাশে আপনি যেমন আটা, আপনি পিঠে খাওয়ার জন্য যে চালের গুঁড়া, আটা, সুজি করতে পারবেন। এবং পাশে আর একটা টেটে আছে, এটা তিন মাত্রা রাইস মিল বলে। এটাতে আপনি হলুদ, মরিচ, ধনে ইত্যাদি আপনি মশলা জাতীয় খাবার করতে পারবেন, যা একটা ব্যবসা করার জন্য একটা উপযুক্ত মেশিন। যারা বিদেশ যাওয়ার কথা ভাবছেন, পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করে জাস্ট একটা মেশিন আপনি ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে আমাদের সেট আপ করে দিই, যা এই মেশিন দিয়ে আপনি প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকা খুব অনায়াসে ইনকাম করতে পারবেন। কারণ একদিকে ধান করতে পারবেন, অন্যদিক থেকে আপনি গবাদি পশুর যেরকম দানাদার খাদ্য তৈরি করতে পারছেন, আরেক পাশ দিয়ে হলুদ মরিচ ইত্যাদি জিরে পাউডার করতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের এই একটা কম্বাইন্ডার যে মিনি রাইস মিল, এই এর গুণ বলে শেষ নাই। আমরা পরবর্তী ভিডিওয় আপনার এসব কার্যক্রম দেখাবো, যা ধান চাউল আজকে আমাদের ম্যাট্রেসগুলো নাই, এই কারণে আপনাদের আমরা দেখাতে পারছি না। এটা ধান চাউল হলুদ সব কিছু আমরা এটার কার্য ক্ষমতা দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওয়। তাহলে আপনার অর্ডার করতে হলে বেশি কিছু করা লাগবে না, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার নাম ঠিকানা সহকারে প্রথমত পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা সারা বাংলাদেশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে এই লিওন মেশিনারি। দেখেন তিন মাথা রাইস মিল, কম্বাইন্ডার রাইস মিল, যা আপনি ঘন্টায় অনায়াসেই পাঁচ থেকে সাত মণ ধান থেকে চাউল করতে পারবেন। এইটাই আপনার অন্য ব্যবসায়িক বলছে দশ মণ বারো মণ, ওগুলো ভুয়া কথা, ওগুলো হবে না আপনার। এটা তবে সাত মনের প্লাস হবে, পাঁচ থেকে সাত মনের মানে লাইনের উপরে ডিপেন্ড করে। আপনার ভোল্টেজটা যদি একটু কম থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে মন কেনেক আপনার এদিক ওদিক হতে পারে। তাহলে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারেন। এছাড়াও দেখেন আমাদের কাছে কম্বাইন্ডার চাপ কাটার আছে, যা এক পাশ দিয়ে গবাদি পশুর দানাদার খাদ্য, অন্য পাশ দিয়ে খড় ও ঘাস কাটতে পারবেন। এটা একটা ম্যাজিক মেশিন, এটা জনপ্রিয় হয়েছে বাংলাদেশে, বহুত আলোচিত একটা মেশিন। এছাড়াও সিঙ্গেল খড় ও ঘাস কাটা মেশিন আছে নিউ মডেলের, যা এটাতে আপনি সাইলেজের কাজও করতে পারবেন, ভুট্টা গাছ সাইলেজও করতে পারবেন, অন্য পাশ দিয়ে খড় ও ঘাস কাটতে পারবেন। আমাদের কাছে কনভেয়ার আছে, নন কনভেয়ার আছে, যাবতীয় মেশিন। এছাড়াও আমাদের আরও আইটেম আছে যা আমাদের যা আমাদের ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না, কারণ এটাই একটু বর্তমান আমাদের অনেক চাপ, ঈদের আগে ও বর্তমান অনেক চাপ চলছে। এছাড়াও আমাদের ফিড প্লেট মেশিন আছে, দেখছেন যা একশো ষাট মডেল ফিড বানানো মেশিন, যেগুলো মুরগি, পোলট্রি মুরগি, হাঁস, গরুর যাবতীয় এই যে একশো ষাট মডেলের ফিড বানানো মেশিন, এগুলো যাবতীয় আমাদের কাছে পাবেন। এছাড়াও single blender machine, rice mill, যাবতীয় যে কোনো মেশিন লাগলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারেন। তাহলে আর কথা বেশি বাড়াচ্ছি না, যাওয়ার আগে একটা কথা বলছি, মেশিন কিনতে হলে অবশ্যই লিওন ব্র্যান্ড থেকে কিনতে হবে এবং নির্ভাবনায় থাকতে হবে। আমাদের ঠিকানাটা বলে দিই, পবাহাটি সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে আসলে আমাদের পাবেন। আমাদের ঠিকানা হলো পবাহাটি সৃজনী মোড়, ঝিনাইদহ। সবাইকে ধন্যবাদ। ওকে।